নির্বাচনকালীন নিরাপত্তার প্রস্তুতি, ভোট সুষ্ঠু ও নির্বিঘ্ন হয় কাম্য। ব্যবসায়ীকে বালুতে পুঁতে রেখে টাকা আদায়, যশোরে বিএনপি নেতা ও সাংবাদিকের বিরুদ্ধে অভিযোগ। জানাবো শুল্ক চুক্তির তথ্য প্রকাশের দাবি বিএনপি জামায়াতের। এবং সর্বশেষ জানাবো চাঁদা চেয়ে চিঠি, টাঙ্গাইলে গ্রেফতার ৩ বিএনপি নেতা বহিষ্কার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। নির্বাচনকালীন নিরাপত্তার প্রস্তুতি, ভোট সুষ্ঠু ও নির্বিঘ্ন হয় কাম্য। জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে আইন শৃঙ্খলা বিষয়ক উচ্চ পর্যায়ের দ্বিতীয় সভায় বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সোমবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের উপস্থিতিতে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় সিদ্ধান্ত হয়, জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতির অংশ হিসেবে সেপ্টেম্বর থেকে নভেম্বরের মধ্যে ১.৫ লাখ পুলিশ সদস্যকে নির্বাচন বিষয়ে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হবে। নির্বাচনের সময় আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে স্ট্রাইকিং ফোর্স হিসেবে প্রায় ৬০,০০০ সেনা সদস্য দায়িত্ব পালন করবেন। গুজব ও ভুয়া তথ্য রোধে গঠন করা হবে ন্যাশনাল ইনফরমেশন সেন্টার। নির্বাচন সামনে রেখে প্রশাসনেও রদবদল করা হবে। এসব সিদ্ধান্তের মধ্যে দিয়ে জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি শুরু হয়ে গেছে বলে বলা যেতে পারে। জানা গেছে, নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য সরকারি সংস্থাগুলোর মধ্যে সমন্বয় জোরদারও কাজ চলছে। যে কোনো নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষভাবে সম্পন্ন করার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ফ্যাক্টরগুলোর একটি হলো আইনশৃঙ্খলা পরিস্থিতি। মানুষ যাতে নির্বিঘ্নে তাদের ভোটাধিকার নিশ্চিত করতে পারে সে বিষয়টি নিশ্চিত করা জরুরি। জাতীয় সংসদ নির্বাচন ঘিরে সরকার নিরাপত্তা প্রস্তুতি নিচ্ছে এবং সংস্থাগুলোর মধ্যে সমন্বয় জোরদারে কাজ শুরু করেছে। এটি স্বস্তির বিষয়। অনেকে আশঙ্কা প্রকাশ করেছেন ষড়যন্ত্রকারীদের বাধায় আসন্ন নির্বাচন আদৌ সুষ্ঠুভাবে সম্পন্ন করা যাবে কিনা। বোঝা যাচ্ছে সরকারের সেদিকেও নজর রয়েছে। দেশে বহু বছর সুষ্ঠু নির্বাচন হয়নি। জুলাই অভ্যুত্থানের অন্যতম লক্ষ্য ছিল মানুষের ভোটের অধিকার ফিরিয়ে আনা এবং গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করা। নির্বাচনের মধ্যে দিয়ে গঠিত সরকারকে যথাযথ সংস্কারের মাধ্যমে গণতন্ত্রের ভিত সুসংগত করতে হবে, যাতে দেশে আর কখনো স্বৈরাচারের জন্ম না হয়। কাজেই জাতীয় নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করার বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফেব্রুয়ারির প্রথমার্ধে হতে যাচ্ছে দেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। ১৩ জুন লন্ডনে প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক অনুষ্ঠিত হয়। ওই বৈঠক শেষে যৌথ বিবৃতিতে ঘোষণা দেওয়া হয়, সব প্রস্তুতি সম্পন্ন করা গেলে আগামী বছরের রমজান মাসের আগে অর্থাৎ ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হতে পারে। আশা করা হচ্ছে আগস্টের শুরুতে প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণে নির্বাচনের তারিখ ঘোষণা করবেন। প্রয়োজনীয় প্রস্তুতি সঠিকভাবে সম্পন্ন করা গেলে আসন্ন নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হবে এমন আশা করাই যায়। বলা বাহুল্য, অন্তর্বর্তী সরকারের প্রথম কাজটিই হচ্ছে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের পরিবেশ সৃষ্টি করে তা যথাসময়ে সম্পন্ন করা, অন্যথায় রাজনৈতিক সংকট ভিন্ন মাত্রা পাওয়ার আশঙ্কা থেকেই যায়। একটি সুন্দর নির্বাচন অনুষ্ঠানের মধ্যে দিয়ে অন্তর্বর্তী সরকার দেশকে সুষ্ঠু গণতান্ত্রিক ধারায় ফিরিয়ে আনতে সক্ষম হবে, এটাই প্রত্যাশা। ব্যবসায়ীকে বালুতে পুঁতে রেখে টাকা আদায়, যশোরে বিএনপির নেতা ও সাংবাদিকের বিরুদ্ধে অভিযোগ। যশোরের অভয়নগরে ব্যবসায়ীকে বালুতে পুঁতে ও অস্ত্রের মুখে জিম্মি করে এক বছরে ৪ কোটি টাকা আদায়ের অভিযোগ উঠেছে। এ ঘটনায় গত বুধবার থানায় এবং বৃহস্পতিবার সেনা ক্যাম্পে লিখিত অভিযোগ দেন ভুক্তভোগী শাহনেওয়াজ কবির টিপুর স্ত্রী আসমা খাতুন। তবে অভয়নগর থানা অভিযোগ নেয়নি বলে জানান তিনি। সেনা ক্যাম্প সূত্র জানিয়েছে, সেনাবাহিনীর অভিযোগ তদন্ত এবং অভিযুক্তদের আটকে তৎপরতা অব্যাহত রেখেছে। অভয়নগরে থানার ওসি আব্দুল আলিম জানান, মৌখিক অভিযোগ পেয়ে তারা তদন্ত শুরু করেছেন। লিখিত অভিযোগ পেলে আইনানুগত ব্যবস্থা নেওয়া হবে। সূত্রের দাবি, যশোর শহরের বেজপাড়া শ্রীধর পুকুরপাড় এলাকায় বিএনপির নেতা জনি অবস্থান করছেন। এমন তথ্যে শনিবার দুপুরে অভিযান চালায় যৌথ বাহিনী। তবে ৩ ঘন্টার অভিযানে কেউ আটক নেই। জেলা ডিবির ইনচার্জ মঞ্জুরুল হক ভূঁইয়া জানান, অভিযানে তারা থাকলেও বিস্তারিত কিছু জানেন না। ভুক্তভোগী ব্যবসায়ী টিপু বলেন, পরিবার নিয়ে আমি আতঙ্কে দিন পার করছি। প্রাণ ভয়ে এলাকায় যেতে পারি না। কোথাও সুরাহা না পেয়ে আমার স্ত্রী সেনাবাহিনীর শরণাপন্ন হয়েছেন। আসমা খাতুন জানান, গত বছরের ২রা সেপ্টেম্বর কৌশলে সৈকত হোসেন হীরার মাধ্যমে তার স্বামী টিপুকে নিয়ে নিজের অফিসে ডেকে নেন বিএনপি নেতা আসাদুজ্জামান জনি। সেখানে তাকে মারধর ও অস্ত্রের মুখে জিম্মি করে ২ কোটি টাকা দাবি করেন Jony. South Bangla Agriculture and Commerce Bank থেকে জনির নিজ প্রতিষ্ঠানের হিসেবে ২ কোটি টাকা RTGS করে পাঠান আসমা খাতুন। টাকা পেয়ে টিপুকে ছেড়ে দেওয়া হয়। এরপর ১৮ সেপ্টেম্বর সকালে গ্রামের বাড়ি চিলিশিয়া থেকে মোটরসাইকেল করে বাজারে যাওয়ার পথে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ফটকের পর টিপুর গতিরোধ করেন হীরা। জনি নিজের কেনা ইকো পার্কে টিপুকে নিয়ে গেছেন বলে জানানো হয়। আসমা খাতুন বলেন, আর্মি পার্কে গেলে জনি সম্রাট হোসেন এবং সাংবাদিক মফিজুর রহমান আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে আমাদের মারধর করেন। এরপর বুক পর্যন্ত গর্ত খুঁড়ে টিপুকে বালু চাপা দিয়ে আরও ২ কোটি টাকা দিতে বলেন। বাধ্য হয়ে আমার স্বামী ম্যানেজারকে ফোন করে টাকা দিতে বলেন। ম্যানেজার পূবালী ব্যাংক থেকে ৫৮ ও সাউথ বাংলা ব্যাংক থেকে ৩২ লাখ টাকা সাংবাদিক মফিজের কাছে RTGS করেন। টিপুর কাছ থেকে মফিজ ১ কোটি টাকার চেক নেন। এছাড়া জনি ও দিলীপ সাহার নামে কেনা ৬টি ফাঁকা স্ট্যাম্পে টিপুর সই রেখে দেন। কাউকে কিছু বললে হত্যার হুমকি দিয়ে ছেড়ে দেওয়া হয়। অভিযোগ দেওয়ার পর জনি ও মফিজ আত্মগোপনে, তাদের মোবাইল নম্বর বন্ধ। তবে নিজের ফেসবুকে জনি ঘটনার ইঙ্গিত দিয়ে লিখেছেন, আমি ষড়যন্ত্রের শিকার, সময় এলে ষড়যন্ত্রকারীদের শিকার উৎপাটন করব। জেলা বিএনপির সভাপতি সৈয়দ সাবেরুল হক সাবু বলেন, ব্যবসায়ী টিপুর কাছ থেকে টাকা আদায়ের বিষয় জানা নেই, তবে শৃঙ্খলা বিরোধী কর্মকাণ্ডে জড়িত থাকায় জনির বিরুদ্ধে আগেই ব্যবস্থা নেওয়া হয়েছে। তিনি এখন দলের কেউ নন।
শুল্ক চুক্তির তথ্য প্রকাশের দাবি বিএনপি জামায়াতের। যুক্তরাষ্ট্র বাংলাদেশি পণ্যের ওপর আরোপিত সম্পূরক শুল্ক কমিয়ে 20% নিয়ে এসেছে। শুল্ক কমাতে অন্তর্বর্তী সরকারের প্রচেষ্টা সফল হয় রাজনৈতিক দলগুলো স্বাগত জানিয়েছে। পাশাপাশি শুল্ক কমানোর জন্য যুক্তরাষ্ট্রের সঙ্গে যেসব চুক্তি বা প্রতিশ্রুতি দিতে হয়েছে যা প্রকাশের দাবি জানিয়েছে নেতারা। নতুন বাজার খোঁজার পরামর্শ দিয়েছেন তারা। বিএনপির সন্তোষ। যুক্তরাষ্ট্র পণ্য বা রপ্তানির শুল্ক কমানোর সংবাদকে দেশের জন্য ভালো খবর বলে অভিহিত করেছে বিএনপি। তারা এই জন্য অন্তর্বর্তী সরকারকে সাধুবাদ জানিয়েছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গতকাল শুক্রবার ঢাকার আজমপুরে এক সমাবেশে বলেন, আজ একটা ভালো খবর আছে। আপনারা দেখেছেন কয়েকদিন আগে যুক্তরাষ্ট্র আমাদের রপ্তানি পণ্যের উপর 35% শুল্ক আরোপ করেছিল। এটাকে আমাদের পররাষ্ট্র দপ্তর এবং উপদেষ্টারা আলোচনা করে 20% নিয়ে এসেছেন। সেজন্য আমি অন্তর্বর্তী সরকারকে ধন্যবাদ জানাতে চাই। তারা একটা বড় দায়িত্ব পালন করেছেন। দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী শুক্রবার রাজধানীর গুলশানে নিজ বাসায় সাংবাদিকদের কাছে এক প্রতিক্রিয়ায় বলেন, এটা জয় পরাজয়ের কোনো বিষয় না। যে শুল্ক নির্ধারণ হয়েছে তাতে প্রতিযোগিতায় আমরা তুলনামূলকভাবে সন্তোষজনক অবস্থানে। আমরা 20%, পাকিস্তান 19%, ভিয়েতনাম 20% এবং ভারতে 25%। তবে পুরো দেন দরবারের সার্বিক বিষয়টা আমাদের জানা নেই। আমরা শুধু শুল্কের বিষয়টা জানি। সার্বিক বিষয় জানার পরে এই বিষয়ে মন্তব্য করতে পারবো। শুল্কের বিপরীতে কি দিতে হয়েছে তা না জানা পর্যন্ত এর ফল কি হবে বলতে পারছি না। এক প্রশ্নের জবাবে সাবেক এই বাণিজ্যমন্ত্রী বলেন, সমঝোতার পেছনের বিষয়গুলো কি? এটা তো একটা প্যাকেজ, এখানে অনেকগুলো সিদ্ধান্ত হয়েছে। শুধু শুল্কের কত শতাংশ কমানো হলো সেই সিদ্ধান্ত হয়নি। এই সিদ্ধান্তের পেছনে অনেক আলাপ আলোচনা, বিভিন্ন ক্ষেত্রে তাদের কি দাবি দেওয়া ছিল, এই বিষয়গুলো প্রকাশ হলো, আমরা বুঝতে পারবো। আমার বাংলাদেশের ব্যবসায়ীরা যুক্তরাষ্ট্রের অতিরিক্ত শুল্ক নির্ধারণে একটা অনিশ্চয়তার মধ্যে ছিলেন, এখন তারা স্বস্তির মধ্যে এসেছেন বলে মনে করেন কিনা এই প্রশ্নের জবাবে বিএনপির এই নেতা বলেন, আমি তো বলছি আপাতত শতাংশ শুল্ক নির্ধারণ অত্যন্ত এই মুহূর্তে আমাদের রপ্তানি বাজার বাধাগ্রস্ত করবে না, সুতরাং এই মুহূর্তে এটা সন্তোষজনক সিদ্ধান্ত। সম্প্রতি বাণিজ্য সচিব যুক্তরাষ্ট্র থেকে 25টি বোয়িং বিমান কেনার একটা কথা বলেছেন। এটার সঙ্গে শুল্কের কোনো সম্পর্কের ইঙ্গিত আছে কিনা জানতে চাইলে তিনি বলেন, কিছু তো করতেই হবে, কারণ শুল্কের পুরোটাই মার্কিন স্বার্থ জড়িত। আমির খসরু বলেন, এটা শুধু শুল্কের বিষয় নয়, এর পেছনের আরও যে বিষয়গুলো জড়িত আছে সেগুলো বিবেচনায় আনতে হবে। এটাই আগামী দিনের জন্য গুরুত্বপূর্ণ। আমাদের রপ্তানিকারকরা আপাতত স্বস্তি পেয়েছেন বলে আমি মনে করি। অন্তর্বর্তী সরকারের উচিত পুরো বিষয়টি খোলাসা করা। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, শুল্ক কমানোর বিষয়ে সুস্পষ্ট কোনো ঘোষণা সরকারের তরফ থেকে পাইনি, পাওয়ার পরেই আমাদের প্রতিক্রিয়া জানাবো।
জামায়াতের ধন্যবাদ। জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান শুক্রবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে লেখেন, আলহামদুলিল্লাহ, bangladesh এর রপ্তানি পণ্যের উপর যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে যে উচ্চ শুল্ক হার ঘোষণা করা হয়েছিল, bangladesh সরকারের কার্যকর উদ্যোগ এবং যুক্তরাষ্ট্র সরকারের আন্তরিকতায় তা কমে 20% নেমে এসেছে। এর জন্য প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে ধন্যবাদ জ্ঞাপন করছি। তিনি আরও বলেন, আশা করছি ভবিষ্যতে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং পরবর্তীতে যারা রাষ্ট্র পরিচালনায় দায়িত্বে আসবেন তারা সম্মানজনক অবস্থান ধরে রেখে বিশ্ব কূটনীতির ময়দানে মর্যাদাপূর্ণ দায়িত্ব পালন করবেন। এই উদ্যোগের সংশ্লিষ্ট সবাইকে আবারও আন্তরিক ধন্যবাদ। তার এই পোস্টের কমেন্টে অনেকেই প্রশ্ন করেন, এর বিনিময়ে যুক্তরাষ্ট্রকে অনেক কিছু দেওয়া হয়েছে। এসব কমেন্টের উত্তরে জামায়াতের আমির লেখেন, যদি সত্যি এমন কিছু হয়ে থাকে তাহলে সরকারের উচিত হবে তা জনসম্মুখে প্রকাশ করা, যাতে জনগণ তা স্পষ্টভাবে জানতে পারে। যেহেতু জনগণই রাষ্ট্রের সম্পদের মালিক, তাই এই বিষয়ে জনগণকে অবশ্যই অবহিত করতে হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সহ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।